মেদিনীপুর মেডিকেল কলেজে বিষ স্যালাইন কাণ্ডে প্রসূতি মৃত্যু, আসলে এই দায় কি শুধু ডাক্তারদের না রাজ্য সরকারের?
আজকে যেটা পশ্চিম মেদিনীপুর জেলায় স্বাস্থ্য ব্যবস্থায় সবথেকে বড় সমস্যা হয়ে গেল যে এই দপ্তরটা আজকে দীর্ঘ তেরো চোদ্দ বছর এই সরকার থাকার পরেও আজ পর্যন্ত একজন পূর্ণ মন্ত্রী রূপে আমরা স্বাস্থ্য দপ্তরে কাউকে পাইনি। একটা এত বড় দপ্তর, শিক্ষা, স্বাস্থ্য, এই সমস্ত দপ্তরগুলোকে নিয়ে এই রাজ্য সরকারের যে অনীহা, তার ফলেই আজকে এত বড় একটা ঘটনা ঘটে গেল। আমরা বলতে চাই দোষী কে দোষী কে নয়, এটা হয়তো অনেক আলোচনার বিষয়, তদন্তের ব্যাপার, কিন্তু স্বাস্থ্য দপ্তরে যে কর্তারা বসে আছেন মাথার উপরে, ওনারা তো জানতেন, কারণ ওনাদেরকে তো কর্ণাটক সরকার আগের থেকে জানিয়ে দিয়েছিলেন যে আরএল সেলাইন যেটা, এটার মধ্যে বিষ আছে। তাহলে সেক্ষেত্রে এই সেলাইন কেন প্রয়োগ করা হলো? আর এই সেলাইন প্রয়োগ করার পরে শুধু একমাত্র ওই মামনি রুইদাস নয়, আরও তিনজন ভদ্রমহিলা কোমাতে আছেন, তারা কলকাতায় ভেন্টিলেশনে আছেন। আজকে একজনের মৃত্যু হয়েছে। এই সেলাইনের ফলে আরও বহু মানুষের মৃত্যু হতে পারে আগামী দিনে, বা স্বাস্থ্যহানি হতে পারে, কারো কিডনি যেতে পারে, কারো চোখ যেতে পারে, কারো লিভার যেতে পারে। আমরা মনে করি এই মামনি রুইদাসের যে মৃত্যু, এটা মৃত্যু নয়, এটা মেডিকেল সায়েন্সের কোনো গাফিলতি নয়, এটা হচ্ছে সম্পূর্ণরূপে রাজ্য সরকারের গাফিলতি এবং রাজ্য সরকারের মাথার উপরে যারা বসে আছেন তাদের বিরুদ্ধে অবিলম্বে তদন্ত করা উচিত। প্রয়োজনে তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত হওয়া উচিত, বা পশ্চিমবাংলার হাইকোর্টের যে কোনো জাজকে মাথায় রেখে একটা তদন্ত কমিশন করানো উচিত যে কিভাবে যে সেলাইনকে কর্ণাটক সরকার ব্যান্ড বলে ঘোষণা করার পরেও আজকে বাংলার বুকে এই সেলাইন দেওয়া হলো। আজকে আমরা মনে করি মামুনি রুইদাস একজন সাধারণ দুস্থ শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষ, তাই আজকে এইভাবে তাকে মার্ডার করে দেওয়া হলো। কারণ হাসপাতালে গরিব মানুষরা যায়, ধনী লোকেরা তো চোখের চিকিৎসা করাতেও আমেরিকা যায়। আপনারা সবাই জানেন বাংলার যুবরাজ তার চোখের চিকিৎসা করার জন্য আমেরিকাতে যান, কিন্তু এই সমস্ত শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব সম্প্রদায়ের মানুষ, যারা গরিব মানুষ, তারা হাসপাতালই তাদের কাছে ভরসা। আর সেই ভরসার জায়গায় আর স্যালাইন, যেটা আমাদের জীবন রক্ষা করার কথা, সেই স্যালাইন আজকে আমাদের জীবন কেড়ে নিচ্ছে বিষ স্যালাইন প্রয়োগের ফলে। বাংলা এখন একমাত্র নেতা, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী।
যিনি সমস্ত আপদে বিপদে যেখানে যত অত্যাচার অন্যায় হয় সেখানে শুভেন্দু অধিকারী গিয়ে হাজির হন। গতকালের যে ঘটনা, আপনারা চন্দ্রকোনা রোডের সারগা গ্রামে মামুনি রুইদাসের বাড়িতে গিয়ে ওনার সদ্যজাত শিশুকে কোলে তুলে নিয়ে যেভাবে উনি মানবিকতার কাজ করেছেন, এটা কোনো নেতার পক্ষে করা সম্ভব নয় শুভেন্দু অধিকারী ছাড়া। একটা সময় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এভাবে মানুষের পাশে দাঁড়াতেন, তাই এগারো সালে সিপিএম এর এই চৌত্রিশ বছরের অপশাসনকে শেষ করে উনি বাংলার মসনদে বসেছিলেন। কিন্তু আজকে বাংলার মসনদে বসার পরে এই দলটা এই দলটা প্রকৃতভাবে আজকে কোনো একটা রাজনৈতিক দল নয়, এটা একটা ক্লাব সর্বস্ব দল হয়ে গেছে এবং যাদের মূল উদ্দেশ্যই হচ্ছে কোথায় কিভাবে কাটমানি পাওয়া যায়। আর এই কাটমানি রোজগারের জন্যই আমরা মনে করি এই আর এল স্যালাইনের মতো স্যালাইনকে প্রয়োগ করা হলো। আর সেক্ষেত্রে মামুনি রুইদাসের বাড়িতে কোনো রাজ্য সরকারের বড় প্রতিনিধি, ডিএম, এসপি, এমপি, এমএলএ কেউ এসে হাজির হয়নি। অথচ মাননীয় শুভেন্দু অধিকারী, যিনি বিরোধী দলের নেতা, শুধু এসে উপস্থিত হননি, উনি দু লক্ষ টাকা সঙ্গে সঙ্গে ওনার পরিবারের হাতে তুলে দিয়েছেন এবং আগামী দিনে আরো আট লক্ষ টাকা দিবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। ওনার দুই শিশুকন্যার সম্পূর্ণ পড়াশোনার দায়িত্ব এবং অন্যান্য দায়িত্ব আগামী দিনে উনি বহন করবেন বলে কথা দিয়েছেন। এটা মানবিকতার প্রতীক। শুভেন্দু অধিকারী গতকাল রাজনৈতিক কার্যকলাপ করেননি, উনি মানবিকতার কাজ করেছেন এবং আমরা মনে করি আজকে বাংলার ক্ষেত্রে এই মানবিক কাজে শুভেন্দু অধিকারী প্রকৃত জননেতা।